কেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বারবার নিজেকে এই কথাটা মনে করাতেন? আর সত্যিই কি এমন কিছু ঘটেছিল? মা কালীর একজন পরম ভক্ত আর সবথেকে বড় সাধক ছিলেন আমাদের পাগলা ঠাকুর। মা আমাদের পাগলা ঠাকুরকে এতটাই ভালোবাসতেন, তিনি শুধু তাকে দর্শন দিতেন তাই নয়, তার হাতে ভাতও অবধি খেতেন। কিন্তু এই খাওয়া দাওয়াটা নিয়ে আমাদের ঠাকুর একটু পাগলই ছিলেন বটে। হঠাৎ হঠাৎ লোকজনদের সাথে কথা বলতে বলতে দুমদাম ঘরের ভেতরে চলে যেতেন আর গিয়ে স্ত্রী সারদা মাকে জিজ্ঞাসা করতেন, আজকের খাবারে কি রান্না করা হয়েছে? তো এরই পর হলো একটা কাণ্ড। এমনই একদিন কিছু লোকজনদের সামনে হঠাৎ করে এই একই প্রশ্ন করে বসলেন, আর মা সারদা তা শুনে একটু লজ্জিত বোধ করলেন। তারপর সারদা মা স্বামীর উদ্দেশ্যে বললেন, আপনার অসুবিধাটা কোথায় বলুন তো? আপনি কেন যখন তখন লোকজনদের সামনে বা কেউ না থাকলেও এই একই প্রশ্ন কেন বারবার করেন? তখন ঠাকুর এই প্রশ্নের উত্তর কি দিল জানেন? যে দেখো, তুমি যেদিন খাবারের থালা আমার জন্য সাজিয়ে আনবে, সেদিন যদি আমি খাবারের প্রতি কোনো চাহিদা না দেখাই, তাহলে তুমি বুঝে নেবে আমার এই জগতে আর মাত্র তিন দিন বাকি আছে। আর ঠিক সাতটি বছর পরেই এলো সেই দিন, যেদিন ঠাকুরের আর খাওয়ার ইচ্ছে ছিল না। তারপর তারই কথা মতন ঠিক তিন দিন পরেই তিনি আমাদের ছেড়ে চলে যান।